শাহজাহান মামলায় আপনি অন্যতম একজন সাক্ষী, সেই হিসাবে কি আপনাকে সরিয়ে দেওয়ার চেষ্টা?
একদম ফাইনাল। নইলে অনেক কিছু তথ্য আমার জানে যেগুলো উনিশ সালে বলেছে, পরে হয়তো সে কাঠ করে দাঁড়াতে পারে, সেগুলো বলতে পারে আমার সামনে, এগুলো ভাবনা শাহজাহানে পেয়ে যাবে।
কার তথ্য? এর আগেও কি আপনাকে হুমকি হুমকি দেওয়া হয়েছে?
মানে বিভিন্ন সোর্স দিয়ে খবর আসতো, কিরে কদিন বাঁচবি, আবার তো এলাকা ছাড়া হতে হবে। আমি সেজন্য যেটা ভাববে সেটা হবে, এটুকু বলতাম।
আদালতে সাক্ষ্য দিতে যাওয়ার পথে আচমকা উল্টো দিক থেকে ধেয়ে আসে ট্রাক। চোখের নিমেষে অন্ধকার। বরাত জোরে নিজে বেঁচে গেলেও ছোট ছেলেকে আর দেখতে পাবেন না সন্দেশখালীর ব্যবসায়ী ভোলানাথ ঘোষ, যিনি শেখ শাহজাহানের মামলার অন্যতম সাক্ষী। এরপর থেকে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তা হলো মামলার সাক্ষী ভোলানাথ ঘোষকে খুন করতে কি তাদের গাড়িতে ট্রাকের ধাক্কা?
এটা একদম আমাকে চক্রান্ত করে মারা, একদম আমাকে যে ওকে এখান থেকে শেষ করে দিতে হবে।
কিন্তু কে ভোলানাথ ঘোষ? জেলবন্দি শেখ শাহজাহানের বিরুদ্ধে কেন খুনের চক্রান্তের অভিযোগ তুলছেন তিনি? এখানেই সামনে আসছে অতীতের কিছু ঘটনা। একটা সময় সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের সঙ্গেই পার্টনারশিপে মাছের ব্যবসা করতেন ভোলানাথ ঘোষ। স্থানীয় সূত্রে দাবি, সেই সময় ব্যবসা সংক্রান্ত বিষয়ে বিবাদে দু হাজার একুশ সালে ভোলানাথ ঘোষের বাড়িতে হামলা চালানো হয়। এরপর মাছের ব্যবসা ছেড়ে নির্মাণ কাজে যুক্ত হন ভোলানাথ। অভিযোগ, ভোলানাথের বিরুদ্ধে একাধিক মিথ্যে মামলা দায়ের করা হয়। সেই সংক্রান্ত একটি মামলা শুনানির জন্য বৃহস্পতিবার আদালতে যাচ্ছিলেন তিনি।
অনেক আগের থেকে পরিকল্পনা।
কেন, কারণটা কি?
ওই প্রথম বললাম, ওই ইডিসি ভাই আমার বাড়িতে নোটিশ করে ডেকেছে, আপনারা একসঙ্গে চলতেন, কি কি আছে বলুন।
আচ্ছা, মানে শাহজাহানের সাথে যেহেতু একসাথে ব্যবসা করতেন।
আমি বলছি উনিশ সাল পর্যন্ত বলতে পারি, হ্যাঁ আমি উনিশ সাল পর্যন্ত বলতে পারি, চব্বিশ সাল তো বলতে পারবো না। তখন বিভিন্ন প্রেশার ক্রিয়েট হয়েছে, মানে ওদের প্রেশার ক্রিয়েট তো আলাদা।
কে হুমকি দিয়েছিল?
ওদের থেকে ওদের বিভিন্ন লোক দ্বারা হুমকি যে শাহজাহান শেখের ওখানে একটাই রাজ চলে, শাহজাহান শেখ। পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, নেজাট পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায় আর মোসলেম শেখ হচ্ছে সহ সভাপতি। এই দুজন শাহজাহান শেখের সম্পূর্ণটাই র্যাকেট চালাচ্ছে ওখানে। মানুষের অত্যাচার, মানুষের ভয় দেখানো, মানুষের চুপ করানো, সবকিছুই ওরাই চালাচ্ছে।
যদিও তৃণমূল পরিচালিত সন্দেশখালী এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি দুজনেই অভিযোগ অস্বীকার করছেন।
সম্পূর্ণ মিথ্যে কথা। এটা আমার মনে হয় কোনো রকম রাজনৈতিক ফয়দা নেওয়ার জন্য এটা ওকে দিয়ে বলাচ্ছে। ওর সঙ্গে আমার ব্যক্তিগত ভালো সম্পর্ক, আমাকে দাদু দাদু করে ডাকে, দাদু ভালো আছে? আমি বলি হ্যাঁ ভালো আছি। কিন্তু ও যে আজকের এই বাইকটা দিচ্ছে, আমার সত্যি আমি মানে বিস্ময় লাগছে। ভেবেচিন্তে বলা উচিত এবং এই ঘটনাটাই আদৌকে আমি কিছুই জানি না এবং সম্পূর্ণ মিথ্যে কথা।
এটা পুরো মিথ্যে, ভিত্তিহীন। তদন্ত হোক, তদন্ত করলে জানতে পারবেন। কিন্তু এর মধ্যে আমি কোনো দায়ভার না, কোনো কিছু না, আমি কোনো কিছুই জানি না। আমি একটা মহিলা কেন আমার নামে এরকমভাবে কালি ছিটাচ্ছে, রাজনীতির কালি কেন ছিটাচ্ছে আমার গায়ে এইভাবে? ওদের সম্বন্ধে তো আমার কোনো অবজেকশন নেই, কোনো কারোর উপর কোনো আমার এ নেই। কিন্তু।
দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে ইডির উপর হামলা হয়।
সূত্রের খবর, ওই ঘটনার আগে থেকেই এলাকা ছাড়া ছিলেন সন্দেশখালীর সরবেড়িয়ার বাসিন্দা ভোলানাথ ঘোষ। এবার কি সত্যিই তাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছিল কেউ? এমনটা হলে তিনি কে?
হিন্দোল দে, সমীরণ পাল ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।